না মিলে।
আমরা এখন জয়ন্তী পাহাড়ের খুব কাছে। এটা সর্বোচ্চ যেটা পিক সেটাকে কি যেন বলে বললে? পামসে। এ হচ্ছে আমাদের সঙ্গে রয়েছে সংগ্রাম, জীবনটাই সংগ্রামের, এবং বিবাহ করার পরে সংগ্রাম বেড়েছে, তবু প্রকৃতির প্রতি আকর্ষণ ওর কমেনি। ওর ট্রাভেলিং, ট্রেকিং ভালোবাসে, ক্যাম্প করে। যদিও এখনও হাই স্কুলের শিক্ষক হওয়াতে সমাজের বিভিন্ন শ্রেণীর একটু রক্তচক্ষু সহ্য করতে হয়, তবুও সেটাকে অবহেলা করে ও সৃজনশীলতার মধ্যে নিজেকে ডুবিয়ে দিয়েছে। আর এই যে জলস্রোতটা বয়ে যাচ্ছে, এটাকে আমরা কি নামে, কোনো নামকরণ আছে কি এর?
জয়ন্তী নদী।
এটা জয়ন্তী নদী বা জয়ন্তী পাহাড় আর জয়ন্তী নদী। আচ্ছা আচ্ছা, বাহ, আমরা খুব উপভোগ করছি, আপনারাও আসুন। আর বক্সার মধ্যে আমরা তো ঢুকে পড়েছি, ষোলোই সেপ্টেম্বরের একটা বিধিনিষেধ ছিল, কিন্তু আমরা এখানে স্থানীয় আমার পাঠক সহযোদ্ধাদের সাহায্যে ব্যাপারটা খুব একটা ঝামেলা হয়নি, আমরা ঢুকে পড়েছি, আমরা উপভোগ করছি। আপনারাও চলে আসুন। হুম, কিছুদিন পরেই খুলে যাবে, সবার জন্যই উন্মুক্ত হবে।